করতে দাও,
কি?
বদনাম করছে।
আমি তো মনে হয় ভাবলাম অন্য কিছু। আমার চিন্তা ভাবনা যেন দিন দিন খারাপ খারাপ হয়ে যাচ্ছে।
ছেলেরা কখনো রিলেশনশিপের স্ট্যাটাস দেয় না, কারণ একটার জন্য বাকি দশটা হারাবে না।
মেয়েরা কোনো দিন রিলেশনশিপের স্ট্যাটাস দেয় না, কেননা তারা একটা ভাতারের জন্য বারোখানা ভাতারকে হারাবে নাকি? হ্যাঁ, অন্যটা ভালো হবে সরা। আমরা তো তোমার মুখ দেখে লাইক দেবো না, দেবো তোমার তোমার বুক দেখে। অন্যটা ভালো হবে সরিয়ে দাও।
ভাই, অন্তত আমার সাথে ইগনোর ইগনোর খেলতে আসিস না। আমি যাকে ভালোবাসি আমি তাকেও পাত্তা দিই না।
আমার সঙ্গে ইগনোর ইগনোর খেলতে আসো না। একবার যদি আমি ইগনোর করা শুরু করি না, তাহলে বুঝতে পারবে, লাগানোর সময়তেও ভাববে যে মালটাকে যদি একবার পেতাম, ইস। বলছি তোমার আমের কেজি কত করে, জামের কেজি কত করে, তোমার কি ডাবে জল আছে? আমরা কিন্তু ডাবে তোমার জল না থাকলে কিন্তু খাবো না।
লাগলেই পাপ, আর কাঁধে দিলে
পায়ে হাত দিয়ে মাথা নিচু করলে, প্রণাম করলে সে হয়ে যায় দাদা, আর ওই দাদাই যখন পেটে হাত দেয় আর বুকে হাত দেয় সে হয়ে যায় বোকা চোদা।